আমরা আজকে কথা বলছি কাঁকরোলের হাত পরাগায়ন পদ্ধতি এবং লাভজনক কাঁকরোল চাষ। আপনারা কাঁকরোল ফুলের পুরুষ ফুল দেখতে পাচ্ছেন। কাঁকরোলের পুরুষ এবং মহিলা ফুল আলাদা আলাদা গাছে ফুটে এবং এটি দেখতে পাচ্ছেন যে মহিলা ফুল একটি ফলের মতো অংশ থাকবে। ভোরবেলা পুরুষ ফুলগুলো তুলে রাখতে হবে একটি যে কোনো মগের মধ্যে পানিতে বোটাগুলো ডুবিয়ে রাখলে রেণুগুলো সতেজ থাকবে। আপনারা জানেন যে সাধারণত সাদা ফুল রাতের বেলা ফুটে এবং রঙিন ফুল দিনের বেলা ফুটে। আর সাদা ফুলের যেহেতু মৌমাছি আকৃষ্ট কম হয়, সেক্ষেত্রে সেটি পরাগায়ন তেমন হয় না, সেটার জন্য হাত দ্বারা পরাগায়ন ঘটাতে হয়। এই যে দেখতে পাচ্ছেন আমার ছোটো ভাই, আমরা প্রায় 1 একর জমিতে কাঁকরোল চাষ করেছি, হাত দ্বারা পরাগায়ন ঘটানো হচ্ছে। অর্থাৎ মহিলা ফুলের পাপড়িগুলো ফেলে দিয়ে পুরুষ ফুলের পরাগরেণুগুলো মহিলা ফুলের গর্ভাশয়ে টাচ করতে হয়। সেক্ষেত্রে হলুদ পরাগরেণুগুলো যখন মহিলা ফুলের গর্ভাশয়ে লেগে যায়, সেটার মাধ্যমে কিন্তু পরাগায়ন ঘটে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক সকালবেলা 6টা থেকে 7টার মধ্যে এই ফুলগুলো যদি পরাগায়ন ঘটানো যায়, সেক্ষেত্রে কিন্তু ফলের সফলতার হার কিন্তু শতভাগই থাকে, না হলে কিন্তু পরাগায়ন না ঘটলে ফলগুলো কিন্তু ঝরে যায়। আপনারা জেনে খুশি হবেন যে এই কাঁকরোল কিন্তু খুবই লাভজনক একটি বর্ষাকালীন সবজি। এটি সাধারণত মার্চ মাস থেকে একেবারে অক্টোবর পর্যন্ত এই সবজিগুলো হারভেস্ট করা যায়। বাজারে যখন অন্য সবজির খুব ঘাটতি থাকে তখন কিন্তু এই সবজি অনেকটাই চাহিদা মিটিয়ে থাকে। কুমড়া জাতীয় সবজির মধ্যে এটি একটি সবচেয়ে উচ্চ মূল্যের সবজি। এটিতে প্রচুর পরিমাণে calcium, phosphorus, potassium, iron, manganese থাকে এবং প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান থাকে। এই কাঁকরোল কিন্তু সবজি হিসেবে যেমন জনপ্রিয়, তাছাড়া এটি তরকারি হিসেবে খাওয়া যায়, এগুলো আবার ফ্রাই করেও খাওয়া যায় এবং এটি খুবই সুস্বাদু একটি সবজি। আবার অনেকে এটি ভর্তা করেও কিন্তু খেয়ে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন কাঁকরোলের গাছ কিন্তু সবসময় নিচের মাটিগুলো পরিষ্কার রাখতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, মাঝে মাঝে পানির ব্যবস্থা করতে হয় এবং প্রচুর পরিমাণে জৈব সারের প্রয়োজন হয়। তাছাড়া আপনাদের একটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে একটি কাঁকরোল পুরুষ ফুলের ফুল দিয়ে কিন্তু 5 থেকে 6টি মহিলা ফুলকে পরাগায়ন ঘটাতে হয় এবং সকালবেলা পুরুষ ফুলগুলো তুলে রাখতে হয়। 6টা থেকে 7টার মধ্যে মহিলা ফুলের মধ্যে পরাগায়নের কাজটি সম্পন্ন করতে হয়। এটি কিন্তু প্রতিদিনই করতে হবে। একটি কাঁকরোল বাগানে সাধারণত 10টি মহিলা ফুলের মাঝখানে অন্ততপক্ষে একটি পুরুষ ফুলের গাছ রাখতে হয়, সেক্ষেত্রে কিন্তু পরাগায়ন ঘটাতে সহজ হবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় কাঁকরোল। কাঁকরোল কিন্তু বর্তমানে আমাদের বাংলাদেশ থেকে কিন্তু রপ্তানি করা হচ্ছে। মধ্যপ্রাচ্য এবং যুক্তরাজ্যে এই কাঁকরোল কিন্তু যাচ্ছে। কাঁকরোলে কিন্তু তেমন ফলের মাছি পোকা আক্রমণ হয় না, যেহেতু এটিতে গায়ে কাটা কাটা থাকে এবং এটি যেহেতু 6 থেকে 7 মাস ফল পাওয়া যায়, এটার জন্য 1 একর জমি থেকে কিন্তু প্রায় 8 থেকে 10 লক্ষ টাকার কাঁকরোল কিন্তু বিক্রি করা যায়। প্রতি সপ্তাহে প্রায় 1 লক্ষ টাকার কাঁকরোল বিক্রি করা সম্ভব 1 একর জমি থেকে। সেক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন, যদি কাঁকরোলের পরাগায়নে সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু তেমন কাঁকরোল পাবেন না। তাছাড়া কাঁকরোলের আরেকটি সমস্যা হচ্ছে, পরাগায়ন ছাড়াও যদি মনে করেন যে কুচি কুচি ফল ঝরে পড়ছে লাল হয়ে, সেক্ষেত্রে বুঝতে হবে যে এখানে পুষ্টি উপাদানের ঘাটতি আছে, বিশেষ করে বোরন সারের ঘাটতি আছে। সেক্ষেত্রে আপনারা প্রতি মাসেই কাঁকরোল গাছ থেকে আধা হাত দূরে অন্ততপক্ষে 10 গ্রাম বোরন সার, 10 গ্রাম পটাশ সার, 10 গ্রাম টিএসপি সার এবং 6 থেকে 8 গ্রাম ইউরিয়া সার মিশিয়ে গাছের গোড়া থেকে আধা হাত দূরে মাটির সাথে মিশিয়ে দিবেন এবং একটু পানি দিয়ে দিবেন, সেক্ষেত্রে ভালো ফলন পাবেন। তাছাড়া প্রচুর পরিমাণে জৈব সার কাঁকরোল গাছে ছিটিয়ে দিবেন। আপনারা জানেন যে গুড এগ্রিকালচার প্র্যাকটিস ফলো করে কিন্তু কাঁকরোলগুলো বিদেশে রপ্তানি করা হচ্ছে, জৈব বালুনাশক ব্যবহার করা, জৈব সার ব্যবহার করা হচ্ছে। এই যে কাঁকরোলগুলো তোলা হচ্ছে সেগুলো আমার বাসায় নিয়ে আসার জন্য তোলা হচ্ছে। একেবারেই নির্ভেজাল এই কাঁকরোল। আপনারা যাদের উঁচু জমি আছে এবং অল্প খরচ করে আপনারা এই অধিক লাভ করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই কাঁকরোল সবজিটি চাষ করতে পারেন। একবার কাঁকরোল রোপণ করলে কিন্তু 3 থেকে 4 বছর 5 বছর পর্যন্ত সেখান থেকে কিন্তু ফল পাওয়া যায়। আবার নতুন করে যদি কাঁকরোল রোপণ করতে চান সেক্ষেত্রে কন্দগুলা মাটিতে রোপণ করতে হয় এবং সেখান থেকে গাছ হয়, তারপর মাচা করে দিতে হবে। আপনারা অবশ্যই এই বেশি করে সবজি খাবেন এবং সবজি বেশি করে চাষ করবেন। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।